ছাড়ো।
আমি ছাড়বো?
তুমি বলতে পারোনি বড় মা হও।
নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো।
একদম দুষ্টুটা। তিনজনে দেখছি, আমি ঘুম থেকে উঠে দেখছি মনে সুখে ছিটছে। এক কাপড় দিয়েছি, পালিয়ে এসছে ভয়ে।
সকালে রান্না বান্না শুরু হয়ে গেছে। চলো ওপর থেকে একবার ঘুরে আসি।
একটা হাগিস একটা প্যান্টু, শুধু জামা হলে হবে না, একটা হাগিস।
এগুলো দেখতে আসছে আমাদের কি অনিষ্ট করেছে, অনিষ্ট করেছে দেখ,
কেমন অনিষ্ট করেছে দেখ, রাকার পাঁচটা ছেলে কেমন অনিষ্ট করেছে দেখ মনা,
দেখ। আমি তো ওই জন্য আরো তুলতে।
কি অবস্থা হয়েছে বলতো।
কি অবস্থা দেখ, কি অবস্থা তুই দেখ।
এ বদি ভাই, রাকার ছেলেরা কি করেছে দেখবি চ।
তো বলছি তো দেখি আয়।
মনা কি করেছে দেখবি চ।
বাবাকে বলবো কিনে দিতে, বাবার হাজবেন্ড রাখা ভাগনা, বাবার ইয়ে নাতি নাতি মা পাতলে কিন্তু এটা ইয়ে হয় না।
নাতি পুতিরা, নাতি নাতনিরা। হ্যাঁ,
বাবু
মাদুরে অতটা ইয়ে হয় না।
হ্যাঁ দেখো আমাদের বাবু ইয়ে থাকে, কালনায় থাকে তো, বলছে মাসি এই ফোমগুলোর একটা ইয়েগুলো কিনেছে আর একটা চাদর পাতে, তাই বলছে শুলে কি ইয়ে হয় না, গরম গরম।
গরম গরম।
রাকার পাঁচটা বাচ্চার তিনটে মিলে সকালবেলায় ওপরে উঠে বৌদির এই মাদুরটার উপর বসে কেটে একবারে তছনছ করে দিয়েছে।
এটা রেখে মায়ের বাইরে লাগ।
শীতকালে এটা পাতে, পেতে বৌদি সই বসে। তো ছানাগুলো সকালবেলায় সবার অলক্ষ্যে এসে এমন কেটে অনিষ্ট করে দিয়ে গেছে। এত দুরন্ত হয়েছে যে ওদের জ্বালায় সবসময় অস্থির হয়ে উঠতে হচ্ছে।
এবার ওই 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 জায়গা থেকে একটা কাটবে, আর ওই দিকটায় দেখে দুটো কাটবে। হ্যাঁ,
ওরা বাচ্চা যদিও কিছু বোঝে না।
বাবা বলছে এমনি অপমান করা এটা অন্যায় করেছে বাবা, আমি হয়তো কিছু বলবো না, তাহলে কেউ কিছু বিয়ে করবে না। বলতো তো সিধু
ওটা খেতে বসার আসন হবে না?
বাবা আজ হাট থেকে বেতর শাক নিয়ে এসছে। এই শাকটা বাবা খুব পছন্দ করে।
বলে দাও এটা কি শাক? কচুর শাক, নারকেল কোড়া দিয়ে।
ডাল ভেজে দিয়ে দিলাম।
ডাল ভেজেও দিয়েছো?
বৌদি ঠাকুর পুজোর জন্য ফুল তুলছে। চলো আজ আমাদের কি রান্না হলো একটু দেখাই। মাছের ঝাল, মাছের তেল ভাজা, মাছ হলে তো তেল আসবেই, সঙ্গে আলু ফুলকপির ঝোল, আর হয়েছে ফুল ভাজা, সজনের ফুল ভাজা, বেগুন ভাজা। ভাত তো আমাদের এই ডেকচিতেই থাকে অনেকগুলো মানুষ। আর কচুর শাক তো আগেই দেখিয়েছি তোমাদের।
কত ফুল তুলেছো দেখি। বাবা বাবা,
ভাই সকালে অতসী আর কমলা রঙের জবা তুলে দিয়ে গেছে। এখন মা বাবা খেতে বসেছে, আমার মেয়েও খেতে চাইলো ঠাকুরের ভোগ। তো ঠাকুরের ভোগ এনেছি, সঙ্গে কালকে রাতের খিচুড়ি ছিল। তো বাবা খিচুড়ি খাচ্ছিল দেখে ও বায়না করলো খিচুড়ি খাবে, তাই ওর জন্য খিচুড়ি নিয়ে এসেছি।
চান হয়ে গেছে, আর দুটো ভাতও খেয়েছে। এবার রোদেও ছিল খানিকক্ষণ, এখন মেয়ের বায়না ঘুমাবে।
আকুপ্রেশার করার পর থেকে আমার মেয়ে নিয়মিত দুপুরবেলায় ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে এসে দেখলাম বাবা গাছে জল দিচ্ছে, মারা বসে চা খাচ্ছিল।
বলো কাকিমা, মেলা দেখতে যেতে যখন বলেছিল তখন জিনিসের বায়না করতে হতো, ঠিক না কাকিমা? কাকিমা হলে বলতো যে কি কিনে দিবি বল, তাহলে আমি যাচ্ছি। তুমি বলতে পারো নি বড় মা হও? হ্যাঁ, ছেলে যেতে বলছে, যেতে হতো। বলতো তো বাবা বাইকে করে নিয়ে যাবি, মেলায় গিয়ে চুড়ি টুড়ি কিনে দিবি, দেখ চুড়ি টিপ হার কিনে দিবি, আমি চলে যাব। বল আমার ছেলেরা তো বড় হয়ে গেছে আর নিয়ে যায় না, তুই নিয়ে যাবো নিয়ে যাবো বলেছিস তো আমি যাবো না কেন? মা বলতে পারে না, কাকিমা হলে যা বলতো। ও শোনাই মুখটা দেখি গো মা, ওই তোর মা ডাকছে রে, মা ডাকছে, তোর মা কয়, এইদিকে তাকা। আজ তো সেই বায়না করছে, আমাকে তো খুব মারছে। আর বৌদি বলছে এই তুই মাকে মারছিস, তোকে মারবো, দিয়ে লাঠিটা ধরেছে, আরও রেগে গেছে। দিয়ে আমি বলছি শোনো, আমি তো তোকে কিছু বলিনি, আমি তো তোকে কিছু বলিনি, দেখ তুই তোর মাকে মারছিস, তোর মায়েরই তো কষ্ট হচ্ছে। দিয়ে কী করলো, বুঝলো কি বুঝলো না, তখন তো থেমে গেল। যা হোক, ঘরে গিয়ে বলছে মা তোমাকে ক্রিম মাখিয়ে দিই, দিয়ে হাতটা নিয়ে গোটা মুখটা বুলিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ গো, হ্যাঁ গো, ও সামনে মুখটা টেনে দাও, হ্যাঁ ওইটার জন্য খেতে পারছে না। একটু জল খাবি বাবা?
গাজরটাও ছাড়িয়ে দে।
দি পরে গাজর দাও।
হ্যাঁ দেয় দেয়, তোর মেয়ে ডালে দেবে, একটা আলু দেবে ডালে, আর ইয়ে দেবে। ওইটা আমাকে বলছে একদিন একটু ধৈর্য ধরে ধরে ইয়ে করবে, দিয়ে আলু কাটবে, তাহলে তাড়াতাড়ি কাটা হয়ে যাবে।
কে বলছে?
ভাই কালকে।
এটা কিছুই না তো, ফস ফস করে হয় না।
আর আমার হয় না, হাতে লাগে তাই।
আমারও হয় না, আমিও পাই না।
পারে না। এই তো এরকম, দেখো এটা বসাবে, বসিয়ে আস্তে আস্তে এরকম করবে।
আমার বাড়িতে কতগুলো আছে।
তুমি তো বেছে বেছে সব বড় আলুগুলো এনেছো। দেখো আমার মেয়ের পাগুলো কেমন শক্ত ইট হয়ে আছে দেখো।
একটু তাকিয়ে বললো, ও কি বললো? ও কি বলবে?
দেখাতে
তুমি এতে দেখাবে, সাতগেছে দেখাবে?
বলছে দেখিয়ে নিতে ওই ডাক্তারটা।
এই এখানে বললে দেখাবে।
এই দিদির গায়ে পা তুলবি না, এই দেখ, এই দেখ, ওইটা অত করে নেই,
আমরা দেবো, দাঁড়া সাইকেলটা দেখি দেখি বাবা সাইকেলটা পাও।
দিদির গায়ে পা তুলবি না, একদম পা তোলার চেষ্টা করবি না, আমি পই পই করে।
মেয়ে হাঁটতে বেরিয়ে বায়না করছে, আর ছানাগুলোও পিছনে পড়ে আছে। বাবা ওদিকে গল্প করছে, বাবার কাছে চলে গেছে ছানাগুলো।
ওইখানে নয়, ওইখানে নয়, এই ওই বাইরে যা, ওই খোলা জানলার দিকে মুখ করে ডাক, ছদ্দি ছদ্দি টাকা। এই উঠানে দাঁড়া, উঠানে।
আমার ডাকতে গেছে ছদিকে। হেই তুই চলে আয় ছদি, আয় ভাই। না ছদি আসবে একটু পরে, তুই আয় না ভাই। ও ছদিকে ডাকতে গেছে।
আরে বাবা, ডাক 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 ডাক।
আয়, ও এক্ষুনি আসবে, তুই আয়। ও ডাক, বদ্দি ভাইকে ডাকতে যাচ্ছে, ভেতরে ঢুকেছে, কোথায় গেল?
কই নাই তো এখানে।
আমাদের ইসিজি আর মেয়ের সুগার টেস্টের রিপোর্ট দিয়ে গেল।
এবার দি ভাই স্ট্যান্ডটা তোল, তোর তোর পড়ে যায় না কেন?
নে, নিজে নিজে ওঠ, নিজে নিজে ওঠ।
ছাড়ো।
এই সাহস, কি সুন্দর চালাচ্ছে গো, কি সুন্দর চালাচ্ছে গো।
সবাই গাড়িতে গিয়ে হঠাৎ করে ধাক্কা মেরে দিস না যেন। নিয়ে না। দাঁড়া দাঁড়া, ছেড়ে দিলে পড়ে যাবি না? পড়বি না তো? না। হ্যাঁ পড়ে যাবি।
না পড়বে না, ছাড়ো।
ছাড়বো?
হ্যাঁ
হ্যাঁ চলে যাবো। দাঁড়া দিদি দিদি।
তো আবার কি?
কাল থেকে গেঞ্জি আর প্যান্ট পরবে, জামাটা আটকে গেছে।
হ্যাঁ, এত বড় জামা না পরাই ভালো।
গেঞ্জি প্যান্ট পরবে, জামাটা আটকে গেছে, জামাটা পর, পিছনে জামাটা।
আজ রাত্রে মেয়ের জন্য মুসুর ডাল সবজি দিয়ে হয়েছিল আর আলু সেদ্ধ হয়েছিল। ডালের মধ্যেই কটা সয়াবিন ফেলে দিয়েছিল, কারণ ওর প্রিয় খাবার সয়াবিনের ঝোল আর ভাত। তো খুব সুন্দরভাবেই খেয়ে নিয়েছে, কোনো ঝামেলা করেনি। আমি তো ভেবেছিলাম ডাল ও খায় না, তাই ডাল জাতীয় জিনিস একটু ওকে দিতাম না, দিলেই আগে মুখ থেকে বার করে দিত। কিন্তু এই দুদিন ধরে লক্ষ্য করছি ডালটাও খাচ্ছে। তো মাঝখানটায় তো শুধু আলু খাচ্ছিল, তাই আজ থেকে শুরু হবে ডাল সবজি দিয়ে আলু সেদ্ধ ভাত।
দেখো ওষুধ খাওয়ানোর পর্ব চলছে, ভাত তো খাওয়ানো হয়েই গেছে রাত্রে। তো আজকে ওর শরীরটা খুব একটা ভালো নেই, পাগুলো ফুলে শক্ত হয়ে আছে, আর একটুখানি হাঁটাচলা করলেই ক্লান্ত হয়ে পড়ছে। তাই এখন আমার কোলে পুরোপুরি শুয়ে পড়েছে। এমনিতে কোলে শোয় না, শরীর অসুস্থ হলে তখন মাকে বেশি করে খুঁজতে থাকে, মায়ের কোলে তখন শুয়ে থাকে। ও যতই বড় হোক না, 10 বছরের হোক না কেন, ও কিন্তু মনের দিক থেকে সেই ছোট্ট বাচ্চাটি রয়ে গেছে এখনও পর্যন্ত।
তো দেখো একটার পর একটা ওষুধ বাড়িয়ে দিচ্ছে, এখন এই ওষুধটা খাবে, এটা বাড়িয়ে দিল। তো যাই হোক, 5 মিনিট পর এটা আমি খাওয়াবো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর আমাদের সাপোর্ট করো বেশি বেশি করে, আমাদের ব্লগ শেয়ার করো। আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।